তো আজকে সকালে ভিডিওটা যথারীতি করতে অনেকটাই দেরি করে ফেললাম, কিছু করার নেই। সকাল থেকেই মন মেজাজ ভালো না, কেন ভালো না সেটা তোমরা আমার ব্লগ চ্যানেলে দেখেইছো। ব্লগও এখন অবধি শ্যুট করে উঠতে পারিনি, অলরেডি কিন্তু 1:30 বেজে গেছে। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে সেন্সেশন চ্যানেলের পম্পি। পম্পিকে নিয়ে কালকে গতকাল রাতে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা সবাই দেখেছো। সেই ভিডিওটার টপিক যেটা ছিল সেটা হচ্ছে কেউ বা কারা ওকে কন্টিনিউয়াসলি ফোন করে করে, ফোন করে করে হ্যারাস করছে, বাজেভাবে হ্যারাস করছে, যে হ্যারাসমেন্টের জন্য কিন্তু ও পুলিশের দ্বারস্থ হবে, স্টেপ নেবে, এরকম একটা প্রতিশ্রুতিও কিন্তু আমাদেরকে দিয়েছে। কিন্তু তারপরে কতটুকু কী হয়েছে এখন অবধি আমি কোনো আপডেট পাইনি। তো পম্পির আজকের ভিডিওটা আমি দেখলাম। তো প্রথমে একটা কথা বলি, কালকে আমি পম্পিকে ভুল করে সৌহার্দ্যর দিদি বলে দিই, যেখানে না, এটা সৌহার্দ্যর বোন, ছোট বোন, সৌহার্দ্য বড়। তো সেখানে একটু মিস্টেক হয়ে যায়, তার জন্য এক্সট্রিমলি সরি। আর মাথায় গামছা বাঁধা কিছু মনে করো না, সবাই স্নান করে আসলাম। তো বিষয়টা হচ্ছে যে আজকে সকালে পম্পির একটা ভিডিও দেখলাম। পম্পির ভিডিওর যে সারমর্ম ছিল, প্রথম তো কালকের ওই ফোন কলের সাথে আমি রিলেট করলাম, যেখানে ওর ভিডিওর মধ্যে কোনো রকম অন্য কোনো ফ্যামিলি বা অন্য কোনো ব্লগারের কোনো রকম প্রসঙ্গকে তুলে নিয়ে এসে সেখানে তাকে জঘন্যভাবে ও কিছু বলছে বা তাদেরকে খোঁচা মেরে কোনো কথা বলছে। অথচ তোমার কি বলে, ওর নিজস্ব ব্লগের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে নিজস্ব কন্টেন্ট আছে, কিন্তু তার মধ্যে থেকেও ভিউয়ার্সরা, কিছু সংখ্যক ভিউয়ার্সরা কিন্তু খুব নোংরাভাবে ওকে অ্যাটাক করছে। সেটা কি অ্যাটাক করছে তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি বরাবরই বলেছি যে কিছু সংখ্যক ভিউয়ার্সরা আছে যারা কিন্তু মানুষের ভালোটা কখনো দেখতে পারে না। তাদের নিজস্ব জীবনে কিছু ফ্রাস্ট্রেশন এমনভাবে থাকে, তারা সেগুলোকে অন্যের ফ্যামিলির মধ্যে ঢুকিয়ে তাদের ফ্যামিলির দ্বন্দ্ব বাঁধাতে চায়। তো প্রথমেই বলি, যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে পম্পির বিজনেস। হ্যাঁ, পম্পি একটা শাড়ি বুটিকের বিজনেস স্টার্ট করেছে। তো সেখানে কিছু কালেকশান আনা হয়েছে। সেই কালেকশানের অংশটুকু দেখে বা ভিডিওর যে মেন যে কন্টেন্ট সেটা দেখে প্রচুর এমন ইনসাইড আউটের ভিউয়ার্স আছে যারা কিন্তু এসে খুব বাজেভাবে পম্পিকে এটা বলে অ্যাটাক করছে যে তুমি প্রচণ্ড পরিমাণে জেলাস, তুমি প্রচণ্ড পরিমাণে হিংসুটে, কারণ যেই দেখেছো যে তোমার বৌদি একটা বিজনেস শুরু করেছে। হ্যাঁ, তাহলেই তোমরা জানো যে ইনসাইড আউটের আউট অ্যান্ড বিয়ন্ড বিজনেসটার পরে ওরা রিসেন্ট আরেকটা বুটিকের বিজনেস স্টার্ট করেছে। সেই বিজনেসটা নাকি দেখা দেখি পম্পি তার বিজনেস স্টার্ট করেছে। এরকম মন্তব্য করে কিন্তু নানান রকমের কমেন্ট আমি কমেন্ট সেকশনে দেখলাম। সেখান থেকে আরেকটা কমেন্ট আমি পেলাম, অনেক আরও কমেন্ট ছিল, আমি এখান থেকে একটা কমেন্ট নিয়ে এসে আমি থাম্বনেলে পিন করেছি। তো প্রথমেই বলি, এই বিজনেসটা কিন্তু পম্পির আজকের বিজনেস না, যে আজকে সৌহার্দ্য অর্পিকে দেখার পরেই ও যে হঠাৎ করে বিজনেসটা স্টার্ট করেছেন না। যে কোনো বিজনেস কিন্তু একদিনে স্টার্ট হয় না, তার একটা প্রি প্ল্যানিং থাকে, অনেক রকম কাজকর্ম থাকে, যার পরে গিয়ে কিন্তু সংসার সামলে একটা মানুষ, বিশেষ করে হাউসওয়াইফরা একটা বিজনেসে যায়। সেখান থেকে দাঁড়িয়ে এই পম্পির এই বিজনেসটা কিন্তু আজকের বিজনেস না, এটা কিন্তু 2015 সালের বিজনেস, যে বিজনেসটা পম্পি শুরু করেছিল আর খুব সুন্দর বিজনেসটা যাচ্ছিল, বাট মিডিলে কিছু ক্রাইসিসের জন্য কিন্তু পম্পিকে বিজনেসটা মাঝপথে থামিয়ে দিতে হয়, ঠিক আছে, থামিয়ে দিতে হয়, সেটা নানা রকম কারণ ছিল, অবশ্যই আমি সেই কারণটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তার আগে বলি যে তোমরা ছোট্ট এই পম্পির ভিডিও ক্লিপসটা আগে একটু দেখে নাও, তারপরে আমি বলছি।
আমাদের সাথে পুরনো অনেক দিন থেকে আজও পুরনো আমাদের ফ্যামিলি মেম্বার তারা এই ব্যাপারটা জানো। এই বিজনেসটা আমার নিকেতনী বুটিক, এই বিজনেসটা আমার 2015-এর। তো আজকে অলমোস্ট 10 বছর হতে চললো, 9 বছর রানিং। সো আমি আগে খুব মানে একদম পুরোপুরিভাবে এই বিজনেসটা করতাম, কিন্তু এই বিজনেসটাই দুবার ব্রেক হয়। এক হচ্ছে মা যে যখন চলে গেল সেই টাইমটা একটা হিউজ ব্রেকডাউন হয়, আর তারপরে আবার যখন শুরু করেছিলাম, কিন্তু তারপরে শুরু করার পরে পরেই বাবার যে ক্রাইসিস পিরিয়ডটা গেছিলো সেইটার জন্য পুরোপুরিভাবে যতগুলো রিসেলার ছিল সবাইকে আমি হারাই। কেন কি মায়ের ওই সময়টা সবাই বুঝেছিল, আর সেই সময়টা অতটা রাশও ছিল না, কিন্তু বাবা যে সময়টা মানে বাবাকে বা ফ্যামিলিকে যে সময়টা আমাকে টাইম দিতে হয়েছিল সেই সময়টা পুজোর কাছাকাছি ছিল। তো আমার ক্রাইসিস হয়েছে, কিন্তু আমার যারা রিসেলার ছিলেন তাদের তো না। তো সেই জন্য আস্তে আস্তে মোটামুটি বিজনেসটা এখন অনেকটা ছোটো হয়ে গেছে। বাট তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে তারপর থেকে আমি যতগুলো লাইভ করেছি হিউজ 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 সাকসেস পেয়েছি। তো তাই আবার যেহেতু সামনে পুজো আসতে চলেছে ওই জন্য আবার শুরু করছি। শুরু করছি না, আমার বাড়িতে স্টক ছিল, তোমরা দেখেইছো। তো সেগুলোকে আরও একটু নতুন কিছু সমস্ত কিছু দিয়ে আবার নতুনভাবে লাইভটাকে স্টার্ট করছি। এখনই কবে আসছি?
তো আশা করি তোমরা দেখেছো, পম্পি কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। না, ও এটা ভেবে এক্সপ্লেন করেনি যে আমার এখানে কি কমেন্ট আসবে তাই সেটার ওপর আমি কিউএনএ ভিডিও করে দেন আমি বলবো না। ও কিন্তু প্রথমেই জিনিসটাকে ক্লিয়ার করেছে, যারা হয়তো দেখোনি আমার ভিডিও আগে থেকে তাদের উদ্দেশ্য করেও বলেছে যে আমার এই বিজনেসটা কিন্তু 2015 সালের বিজনেস, কী রিজনের জন্য, ওর বাবার কী ক্রাইসিসের জন্য বিজনেসটা মাঝখানে বন্ধ করতে বাধ্য হয়েছিল ও, তারপরে ও এইবার পুজো যেহেতু সামনে আসছে তো ও পুনরায় বিজনেসটাকে রিস্টার্ট করার একটা মানসিকতা আনে। এইবার বিষয়টা হচ্ছে, অনেক মানুষ বলছে হ্যাঁ তুমি তো বলেছিলে পুজোর সময় বিজনেসটা স্টার্ট করবে, তাহলে এখন কেন করছো? আমি সেই সব মানুষদেরকে মূর্খ বলবো, গাধা বলবো, না কি বলবো আমি বুঝতে পারছি না। পুজো আসতে মোটামুটি অক্টোবর নাগাদ পুজো, এখন আমাদের চলছে May, June, July, August, September, October, 5 মাস আর হাতে আছে। এই 5 মাসের মধ্যে যে কোনো কেনাকাটা আমরা কিন্তু প্রথম থেকে শুরু করি। ও যদি বিজনেসের স্টার্টিংটা এখন থেকে না করে, ও কিন্তু পুজো আস্তে আস্তে জিনিসটাকে জমিয়ে ফেলতে পারবে না। ও কখন করবে? তোমাদের বক্তব্য যদি যে ও পুজো আসার সময় করবে বলেছে, এখন কেন করছে? তাহলে কি দুর্গাপুজো এসে যাবে দোরগোড়ায়, তার দুদিন আগেও বিজনেস স্টার্ট করবে? সেটা না, মিনিমাম 4-5 মাস আগে ওকে স্টার্ট করতে হবে বিষয়টাকে আবার স্টেবল করার জন্য।
যারা জানে, যারা নিয়েছে, তারা কিন্তু এই বিষয়টা দেখছে, তারা পুনরায় আসবে, নতুন আরও কাস্টমার আসবে, যার যেখানে সুবিধা মনে হবে সে সেখানে নেবে। এখন বিষয়টা হচ্ছে এরকম আরও একটা কমেন্ট কিন্তু উঠে আসে, সেই কমেন্টটা হচ্ছে যে তোমার কিন্তু বুটিকের শাড়ির রেঞ্জ কিন্তু বিভৎস, মানে রিজনেবল। একটা সাধারণ মানুষের একটা রিজনেবল বাজেট আমাদের কিন্তু সেট করা থাকে যে আমরা যে জিনিসটা কিনবো এই বাজেটের মধ্যে কিনবো, বাজেটের বাইরে যাবো না। আউট অন বিয়ন্ডের খাবার দাবারের মতন ইনসাইড আউটের যে নতুন যে বুটিকটা খোলা হয়েছে, সেখানে আমি যতটুকু শুনেছি সেখানের যে গার্মেন্টস, জুয়েলারি যেটাই তারা রাখছে একটু এক্সপেন্সিভ, সাধারণ মানুষ চট করে অ্যাফোর্ড করতে পারবে না। দেখো সেটা যার যার বিজনেসে তা মোটিভ, বড় বড় মানুষরা আছে বড় বড় জিনিস কেনার মতো, বাট আমাদের সাধারণ মানুষ, what about আমাদের মতো সিম্পল মিডল ক্লাস ফ্যামিলি, তাদের জন্য তো একটা বাজেট সেট করতে হয়। তো পম্পি সেরকম বাজেটের মধ্যে ঘর থেকে বিজনেসটা চালাচ্ছে। সেখান থেকে লোকে যদি সুবিধা মনে করে, যদি মনে করে রিজন অনেকটাই কম বাট জিনিস আমরা ভালো পাচ্ছি, কেন নেবে? এখানে দুজনকে কম্প্যারিজন করে দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে না, এরকম প্রচুর ফ্যামিলি বিজনেস আছে আমাদের এরিয়াতেই আছে। বাসনের দোকান, ঠাকুরের যে মানে কাঁসা পিতলের যে দোকান হয়, সেই বাসনের দোকান কিন্তু বাড়ির তিনটে ছেলে তিনজনেরই বিজনেস, বড়জনের একটা দোকান, ছোট জনের একটা দোকান, মেজোজনের লাইনের উপরে একটা দোকান। তাহলে প্রবলেমটা কোথায়? তারা যার যার এরিয়ায় তার শেষে বিজনেসটা করছে, তাই তো? প্রত্যেকের আলাদা এরিয়া। আমার এরিয়ার মানুষ নিশ্চয়ই যাবে না বোম্বেতে কেনাকাটা করতে, যার যার এরিয়ার জিনিস শেষে করবে। তো তোমরা ভিউয়ার্সরা কেন ফ্যামিলির মধ্যে ঢোকো? তোমরা কেন উল্টো যে কানটা এইভাবে ধরা যায় সেটা এইভাবে ধরে নিয়ে কেন অশান্তি তোমরা পাকাও? আমি আজকে দেখলাম কত সিম্পল একটা সাধারণ ব্লগের ভেতর দিয়ে ভিউয়ার্সদের কমেন্ট দেখে মানুষের মাথা গরম হয়ে যাবে। কেন তারা এইরকমভাবে বিনা মতলব লোককে খুঁচিয়ে ঘা করে আর দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করে আমি বুঝে পাই না ভাই। আমার যতটুকু মনে হয়েছে পম্পি এখানে কাউকে কপি করেনি, she is not a copy cat, ঠিক আছে? এটা যার যার একটা রুচি, কে কখন তার বিজনেস স্টার্ট করবে। আর যেখানে পম্পির বিজনেসটা তো 2015-র পুরনো বিজনেস, অর্পির বিজনেসটা বরঞ্চ নতুন। তার মানে আমি এটা বলছি না যে অর্পি কপি ক্যাট, না, যার যার মনে হচ্ছে সে সে সময় করেছে। যেমন হিসাব মতন পম্পি আগে ড্রাইভিং শিখেছে, দেন গিয়ে অর্পি শিখেছে, তাহলে কি বলবো অর্পিকে কপি ক্যাট বলবো না? এটা যার যার যখন যেখানে যার সময় হবে তখন সে সেই কাজটা করবে। আমি দুজনকে কম্প্যারিজন করে আমি এ করতে যাব না। ও থাকে কলকাতায়, এ থাকে ব্যাঙ্গালোর, দুজনের কি জায়গা কি এক? ও কলকাতায় কাস্টমার আছে, তার বাইরে হয়তো পাবে, ওর ব্যাঙ্গালোরে কাস্টমার আছে, তার বাইরে হয়তো পাবে, ব্যাস দুজন দুজনের জায়গায় ঠিক আছে। তোমরা দয়া করে এই জিনিসগুলো ক্রিয়েট করো না। আর পম্পিকে বলবো খুব ভালো লাইভ করো, আমরাও একটু দেখি, দেখে যদি আমাদেরও শাড়ি টাড়ি পছন্দ হয় আমরাও নিই, পুজো তো আমরাও তো আমাদেরও আছে, তাই না? তো চলো সবাই খুব ভালো থাকো। আর ভিডিওর আমার বলা কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।